বর্ষা শর্টে সব
নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা ছোট্ট ব্লগ বানাচ্ছি। ওটা হচ্ছে আমার চ্যানেলে। যারা যারা আমার এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা তারা করে দেবে সাবস্ক্রাইব।
কি নাম বল চ্যানেলটা?
Barsha Shorts চ্যানেলটার নাম।
আর দিদি নাম্বার ওয়ান খেলবো বল।
তা আমি আমি আর দিদি ঘরেই আছি, তাই মজা করবো বলে দিদি নাম্বার ওয়ান খেলবো। তো দিদি আমাকে ফলের নাম ধরবে, তো আমি
এটা মাথায় গুলিয়ে দেখ আজ কিরম খেলবো।
কিরম খেলবো দেখুন। এইটা একটা জিনিস আছে, হেলমেট। দিদি বলেছে এটা পরতে না রে মা, এমনি করে পরবো
বার করে দে।
পরে আমি কিচ্ছু শুনতেই পাচ্ছি না ভালো করে। আর মা এখানে শুয়ে আছে, মায়ের শরীরটা খুবই খারাপ।
তারা ওই দেখি করে না। ওই যে
একটু দূরে যাবে।
সব যাবো, হেলমেটটা মাথায় নিয়েছে, তো কানের মধ্যে মোবাইলটা গুঁজে নিচ্ছে। মোবাইলটা গুঁজে নিয়ে এবার ও ওই গানের একটা খেলা থাকে না, মানে দূরে একজন থাকে দাঁড়িয়ে, সে বলে আর ও সেটাকে মানে মুখটা লাড়াটা দেখে সেটা গেস করে বলবে, সেরকম কিছু একটা মানে ওরা ভেবে নিয়েছে, দু বোনে দেখ করছে। মোবাইলটা কানে নিয়েছে, দেখুন এই দেখুন এখন গান কানেক্ট করছে।
দাঁড়া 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 দাঁড়া,
ওদের দিদি নাম্বার ওয়ানে খেলতে যাওয়ার দু বোনের প্রচুর শখ আছে, কিন্তু কপালে নেই, চান্সও কোনো দিন পাইনি। কীভাবে কোথায় কীভাবে করতে হয়, দিদি নাম্বার ওয়ানে যেতে হলে কী করতে হয় সেসব কিছুই জানি না আমরা। আমার দুটো মেয়েরই খুব শখ। ওই যে ও কানে ওর হেডফোন গুঁজে দিল, আর এখানে ও দিদি গান লাগাচ্ছে, গান জোরে বাজবে, হেলমেটটা পরিয়ে দিবে, আর ওইখান থেকে প্রশ্ন করবে।
টক টক করে আওয়াজ হয়েছে।
আমি ওকে ক্যামেরাটা ধরতে বললাম, আমি ধরেছি।
তুই দেখ, তুই শুনবি?
দাঁড়া, ওইটা বলতে
গান লাগাচ্ছে এখন।
হয়েছে হয়েছে হয়েছে, একটাতে তো শুনতে পেলাম,
গান হচ্ছে কি বল। ও বাবা,
কী হলো? ওই যে
শুনতে পাচ্ছি তোর কথা,
কই দেখি,
আমাকে দে তো একবার, দে আমাকে, দে আমাকে দে।
তোদের কথা শুনতে।
ওই
তোকে আমি ধরছি।
না,
এই যে কানে দুটো ব্লুটুথ কী বলে এগুলো আমি জানি না, হেডফোন গুঁজেছে এখানটা দেখি, ওই যে খুলে যাচ্ছে বলে ছোটো কানের বিন্দ ও ধরে আছে। এবার ওর দিদি জিজ্ঞাসা করবে কি, যা ওই যে সরে যা দেখি
একটা এই যে একটা ভুল বলবো কিন্তু।
আবার সেটা এটাতে তো আসছে আওয়াজটা।
পাঁচটা পাঁচটা
আম আম
আঙুর,
আম।
সারিয়ার সারিয়ার মুখটা অন্ধকার,
আপেল।
হাসি পাচ্ছে।
ও হেসে শুয়ে পড়ছে। ওই যে
বললাম গান হচ্ছে না, খারাপ করে হয় নাকি? আমি করবো না।
আচ্ছা এখান থেকে কর, এখান থেকে করা, তুই এই চৌকার থেকে দাঁড়িয়ে বল, ওকে ভালো দেখাচ্ছে এখান থেকে, তুই এখানে দাঁড়িয়ে।
আপেল।
আনারস,
তিন নম্বর বেদানা,
বেদানা,
নাশপাতি,
আঙুর,
নাশপাতি, নাশপাতি।
নাশপাতি,
শুনতে পাচ্ছে না, না শোনার ভান করছে ভগবান জানে।
হচ্ছে যে কমলা লেবু,
কমলা,
কমলা লেবু।
কমলা লেবু।
ঠিক আছে,
ঠিক আছে, ওরা কিরকম খেলা খেললো দেখো, শখ ছিল, খেলাটা হয়ে গেল। এইটা Barsha Shorts. এই যে বর্ষা এখন চলে যাচ্ছে। এবারে বর্ষার নাচের প্র্যাকটিস করবে, বর্ষা গানের নাচের প্র্যাকটিসটা করে নে একবার, দেখিয়ে দেবো।
জিনিস
ওরা একটা কি জিনিস খুঁজতে গেছে, তো নাচ প্র্যাকটিস আবার করে নে।
আমি
এই যে সব সময় খালি বদমাইশগিরি বুদ্ধি, কোথায় বিড়াল ছানা হয়েছে সেখানে নিয়ে যাচ্ছে।
আসুন দেখাচ্ছি বিড়াল, কালো বিড়ালের বাচ্চা।
ওই যে তো ছাগলের ঘরে নিয়ে যাচ্ছে, কোথায় বিড়াল কয়, ওই তো দেখতে পেয়েছেন বিড়ালটা, কাছে নিয়ে যায় জুম করি।
ওই দেখুন হাতে দুধ খাচ্ছে। ওই তো
ওই দেখুন বিড়াল বাচ্চা, দেখতে পাচ্ছেন বন্ধুরা? ওই যে ওর মাটা রয়েছে, ওই যে মা বিড়ালটা রয়েছে আর ও দুধ খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছে।
দেখতেই পাচ্ছ এখানে আমরা ভাঙাচোরা মাইকের সেটটা দেখছি।
বল রে,
আমার গলা ফাটা গলা।
এইখানে এরা বক্স ছাড়াচ্ছে।
হ্যাঁ, এটাই করে মুখ চিপকায়, চুপচাপ
কি কি বলা যায় বলতে কি, এইটা হচ্ছে আমাদের কুটি, আর এখানে মা ঘুটে তুলছে।
দেখা।
আর এটা হচ্ছে দীপালি, আর এটা হচ্ছে আমার দীপালি দিদি, ও ছেলেকে জামা পরাচ্ছে, জ্বর, সেলাই করছে বসে বসে।
আমি বলতে
বর্ষা ওই যে সাইকেল চালানো শিখছে, এই সাইকেলটা দিয়ে পড়ে যাবি। সাইকেল চালানো শিখছে, কাঁচারটা খাবে ও, পড়ে যাবি। সাইকেলে নিয়ে একটা ফটো তুলে দিই।
হ্যাঁ,
দাঁড়া, আমরা তো গায়ে চালিয়ে দিবে, নতুন ড্রাইভার হলে এরমই হয়।
ওইদিকে যা, ওইদিকে যা।
এদিকে মাঝখানটা দিকে নে, ব্যাস দাঁড়া দাঁড়া, এবার ফটোটা ঠিক করে লাগিয়ে করতে তো একটা ফটো তুলে। হ্যাঁ এই যে বর্ষা এখন সাইকেল চালাতে ব্যস্ত, নাচ প্র্যাকটিস হয়ে গেছে। বর্ষার ব্লগ এখানেই শেষ। এটা শর্টে ছাড়বো, বর্ষার শর্টে ছাড়বো। ছোট্ট করে একটা ব্লগ বানিয়ে দিলাম ওকে, ওর অনেক দিনের শখ যে আমার চ্যানেলে ছাড়ো। আজকের মতন এখানেই রইলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।